সময়টা দুই হাজার একুশ সাল। ঘটনাস্থল দিল্লির কাছে উত্তরপ্রদেশের গাজিয়াবাদ। সেখানকার একটি হিন্দু মন্দিরে ঢুকে পানি খাওয়ার অপরাধে বারোশো তেরো বছরের একটি ছেলেকে মাটিতে ফেলে নৃশংসভাবে মারধর করছিল তেইশ জন যুবক। ছেলেটির নাম ছিল আসিফ। তার অপরাধ সে মুসলিম, এমনকি মুসলিমকে দিয়ে জোর করে জয় শ্রীরাম উচ্চারণের মতো ঘটনাও ঘটেছে ভারতে। এমন বহু ভয়ঙ্কর মুসলিম নির্যাতনের ঘটনা আছে দেশটিতে। শুধু তাই নয়, পশ্চিম উত্তরপ্রদেশের যে মুজাফফরনগর ও শামলিতে বহু বছর আগে ঘটে যাওয়া দাঙ্গায় ঘরছাড়া হয়েছিল শত শত মুসলিম। মসজিদ ভাঙা থেকে শুরু করে ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর ঘটনা সবচেয়ে বেশি ভারতের উত্তরপ্রদেশের এই রাজ্যে। সেই উত্তরপ্রদেশেই হিন্দু পুণ্যার্থীদের বুকে টেনে নীল মুসলিমরা তথা ভারত জুড়ে রাজনৈতিকভাবে মুসলিম বিদ্বেষের তীব্রতা যতই বাড়ুক, মুসলিমরা যে মানবিক সেটি আবারও প্রমাণিত হল উত্তরপ্রদেশ রাজ্যের প্রয়াগরাজের মহাকুম্ভে। গেল উনত্রিশ জানুয়ারি পদপিষ্ট হওয়ার ঘটনার পর হাজার ও পুণ্যার্থীদের আশ্রয়ের জন্যে ক্রয় রাজ্যের মুসলিমরা খুলে দিয়েছে মসজিদ, মাদ্রাসা ও ইমামবাড়া আর দরজা। যদিও মহাকুম্ভের সময়ে শহরের মুসলিম ব্যবসায়ীদের দোকান বন্ধ আর অলিখিত নির্দেশনা হচ্ছিল হয় আশ্রয় দিতে। শুধু মসজিদ, মাদ্রাসা ই নয়, পুণ্যার্থীদের জন্য খাবারও বিতরণ করেছে স্থানীয় মুসলিম জনতা। অসুস্থদের সেবা দিয়েছে, মুসলিম বাড়িতে রান্না হয়েছে নিরামিষ। এমন অনেক ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। এটিকে স্থানীয়ভাবে প্রয়াগরাজ তথা ইলাহাবাদের সংস্কৃতি বলছেন মুসলিমরা। মুসলিম বিদ্বেষে রাজনৈতিক ইন্ধন সত্ত্বেও এই সংস্কৃতি বা মানবিকতা শুধু প্রয়াগরাজেই নয়, পুরো ভারতেই দৃশ্যমান। উনত্রিশ এবং ত্রিশ জানুয়ারিতে অসহায় পুণ্যার্থীর জন্য খুলে দেওয়া হয়েছে খুলনা বাদ সবজি মন্ডি মসজিদ, বরাত, তাজিয়া, ইমামবাড়া, হিম্মত গঞ্জ দরগা চোক মসজিদের দরজা, নকখোলা অঞ্চলের হাফিজ রাজ্জাক মসজিদ ও চক এলাকার জামে মসজিদে আশ্রয় দেওয়া হয় অন্তত পাঁচশ জনকে। মুসলিম অধ্যুষিত রোশনবাগ, খুলনা বাদ রানী মান্ডি, সাহেবগঞ্জ এলাকার বহু গৃহস্থ বাড়িতে আশ্রয় দেওয়া হয় রাজস্থান, তামিলনাড়ু, বিহার, হরিয়ানা থেকে কুম্ভ মেলায় যাওয়া পুণ্যার্থীদের। তাদের জন্যই সাধ্যমতো খাদ্য পানীয়ের ব্যবস্থা করেন মুসলিমরা। কোনো কোনো স্থানে লঙ্ঘনেরও আয়োজন করা হয়। স্থানীয় মুসলিমদের মতোই গুরুদ্বারের দরজা খুলে দিয়েছে শিখ সম্প্রদায়। সম্প্রতি কাশ্মীরে বরফের কারণে আটকা পড়েছিলেন একদল পর্যটক। তাদের উদ্ধার করে মসজিদে আশ্রয় দিয়েছিলেন স্থানীয় মুসলিমরা। পরদিন উদ্ধারকারী দল আসা পর্যন্ত তাদের জন্য খাবার পানীয়ের ব্যবস্থাও করেছিলেন তারা। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.